নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ লোকসভার একটা গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র পূর্ব মেদিনীপুরের তমলুক আসন নিয়ে এই পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দুই বিপক্ষ দলের সেনাপতি শুভেন্দু অধিকারী এবং অভিষেক ব্যানার্জির কাছে এই আসনটি একটা প্রেস্টিজ ফাইট হয়ে দাঁড়িয়েছে। তমলুক লোকসভা আসনে বিধানসভা কেন্দ্রগুলি হল তমলুক, নন্দীগ্রাম, মহিষাদল, নন্দকুমার, পাঁশকুড়া পূর্ব, হলদিয়া, এই 7টি বিধানসভা আসন নিয়ে তমলুক লোকসভা কেন্দ্র। 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখান থেকে 1,90,165 ভোটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল। কিন্তু তখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে ছিলেন, তিনি এখন বিপক্ষ বিজেপি শিবিরে আছেন। তৃণমূল এবার এখানে প্রার্থী করেছে তরুণ যুবনেতা দেবাংশু ভট্টাচার্যকে। বিজেপি এই কেন্দ্রে দাঁড় করিয়েছেন হাইকোর্টের প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে, যিনি হাইকোর্টের বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়ে এই কেন্দ্রে প্রার্থী হয়েছেন। জোট প্রার্থী সিপিআইএমের তরুণ যুবনেতা সায়ন ব্যানার্জি। এই তিনজনের মধ্যে একটা আকর্ষণীয় লড়াই এবার সমগ্র পশ্চিমবঙ্গবাসী দেখতে পাবে। নরেন্দ্র মোদী এখানে সভা করে গিয়েছেন আসনটিকে দখলে রাখার জন্য এবং মমতা ব্যানার্জিও সভা করেছেন এই আসনটিকে পুনরায় উদ্ধার করার জন্য। দুই সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারীও সর্বশক্তি প্রয়োগ করেছেন তমলুক আসনটিকে নিজেদের দখলে নিয়ে আসার জন্য। শুভেন্দু অধিকারী গড় তমলুক লোকসভা আসন দখলে রাখার জন্য তার কাছে একটা প্রেস্টিজ ফাইট হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে এই কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। 80% বেশি মানুষ এই কেন্দ্রে ভোট গ্রহণ করেছেন। 2024-এর আমার চ্যানেল প্রিডিকশন অনুযায়ী এই কেন্দ্রে যে ফলাফল হতে পারে তাতে দুই ফুলের তুল্যমূল্য লড়াইয়ে এই কেন্দ্রে জয়লাভ করতে চলেছে প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলী। তো বন্ধুরা, আপনারা দেখলেন ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার Social Reflex ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন ভিডিও করার অনুপ্রেরণা আপনাদের কাছ থেকে পাবো এবং পরিচিত বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। সর্বোপরি ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।